আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের ভিডিও টপিকটা হচ্ছে Golden Flow Method, যেটা আসলে আমি আমার নিজের IELTS Speaking টেস্টে ইউজ করেছিলাম আর কি। এবং আমার খুবই দৃঢ় বিশ্বাস যে আপনারা যদি এই টেকনিকটা ফলো করেন, একটা ভালো একটা স্কোর অবশ্যই সম্ভব স্পিকিংয়ের মধ্যে নিয়ে আসা। ওকে, আচ্ছা, তো আমি শুরু করে ফেলি। So introducing the golden flow method. এর আগে আমরা একটু বেসিক জিনিসগুলো একটু যদি জেনে রাখি তাহলে খুবই ভালো হয় আর কি। তো স্পিকিং টেস্টে আপনারা সবাই জানেন যে টোটাল তিনটা পার্ট আছে আর কি। এর মধ্যে পার্ট ওয়ানটা হচ্ছে ইন্ট্রোডাক্টরি, যেটা হচ্ছে চার থেকে পাঁচ মিনিটের মতো হবে। পার্ট টুটা হচ্ছে ওয়ান ওয়ে বা কিউ কার্ড, তিন থেকে চার মিনিট, এবং পার্ট থ্রি হচ্ছে টু ওয়ে ডিসকাশন, চার থেকে পাঁচ মিনিট। তো টোটাল আপনার এগারো থেকে চোদ্দো মিনিটের মতো আপনার স্পিকিং টেস্টটা হয়ে থাকবে। আমরা মূলত এই পার্ট টু এর ক্ষেত্রে Golden Flow Method যেটা আছে সেটা ব্যবহার করে ছাড়বো আর কি। ওকে, একটা জিনিস মাথায় রাখবেন যে আপনি কিন্তু পার্ট ওয়ান এবং পার্ট থ্রিতে কোনো সময় পাচ্ছেন না, মানে আপনাকে যখন কোশ্চেন করতেছে সাথে সাথেই আপনাকে আনসারগুলা দেয়া লাগতেছে আর কি। কিন্তু পার্ট টু এর ক্ষেত্রে আপনাকে অ্যাটলিস্ট এক মিনিট সময় দিবে ওরা টপিকটা সম্পর্কে চিন্তা ভাবনা করার জন্য, এবং আপনাকে অ্যাটলিস্ট দুই মিনিটের মতো কথা বলতে হবে আর কি সেই টপিকের উপর। ওকে, তো আপনি যদি আসলে পার্ট টুতে ভালো করে শো অফ করতে না পারেন যে আপনার যে ইংলিশে যে দক্ষতা আছে বা যতগুলা ওয়ার্ডস জানেন, ইডিয়মস জানেন, সব কিছু যদি আপনি ভালো করে শো অফ করতে না পারেন তাহলে একটু আপনার অবস্থা একটু খারাপই হতে পারে আর কি বলা যায়। হ্যাঁ, তো পার্ট টুর উপর কিন্তু মোটামুটি বলা যায় ফিফটি পার্সেন্ট আপনার স্কোর ডিপেন্ড করতেছে স্পিকিংয়ের, ঠিক আছে। আচ্ছা, তো এবার আসি আমাদের Marking Criteria যেগুলো আছে IELTS স্পিকিংয়ের। তো আমরা জানি যে IELTS স্কোর যেগুলো থাকে আসলে জিরো থেকে নাইন পর্যন্ত। তো জিরো তো আসলে পাবেন না, জিরো যদি একদম কথাবার্তা না বলেন তখন গিয়ে জিরো পাবেন, আদারওয়াইজ তো জিরো পাওয়ার কোনো প্রশ্নই আসে না। আচ্ছা, তো কী কী জিনিসের উপর ভিত্তি করে আমাদের স্পিকিং টেস্টে ওরা স্কোরগুলো আসলে করে থাকে, এইগুলো জানতে পারলে আপনার জন্য আসলে সহজ হয়ে যাবে যে আসলে কোন কোন জিনিসগুলো আপনাকে ঠিকমতো মেনটেন করতে হবে ভালো একটা স্কোর আনার জন্য। ওকে, তো দেখেন প্রথমে আমি রেখেছি যে প্রোনাউন্সিয়েশন। তো প্রোনাউন্সিয়েশন কি? আপনি যে ওয়ার্ডগুলো ইউজ করতেছেন বা কথাবার্তা বলতেছেন ইংলিশে, তো প্রত্যেকটা ওয়ার্ড বা প্রত্যেকটা শব্দ আপনি কি সঠিকভাবে উচ্চারণ করতেছেন কি না, হ্যাঁ, বা অথবা আপনি নেটিভ স্পিকারদের মতো করে কি কথাবার্তা বলতে পারতেছেন কি না, এগুলো ওরা একটু ফলো করবে আর কি। তারপর দুই নম্বরে রাখছি ফ্লুয়েন্সি অ্যান্ড কোহিরেন্স। তো ফ্লুয়েন্সিটা কি? এই যে আমি এখন স্পন্টেনিয়াসলি কথা বলে যেতে পারতেছি বাংলাতে, হ্যাঁ, কোনো জায়গায় আসলে আমি আটকে যাচ্ছি না বা থতমত খাচ্ছি না, হ্যাঁ, তো এটাই হচ্ছে ফ্লুয়েন্সি। আর কোহিরেন্স বা কোহিজন যে ব্যাপারটা, সেটা হচ্ছে যে যখন আমরা আসলে একটা বাক্য থেকে একটা বাক্যতে আমরা চলে যাই, তো তখন কি আসলে আমরা কোনো লিঙ্কিং ওয়ার্ডস ইউজ করতেছি নাকি, যেমন ওই যে moreover, however, on the other hand, হ্যাঁ, এই টাইপের আমরা লিঙ্কিং ওয়ার্ডসগুলো ইউজ করার মাধ্যমে একটা বাক্যের সাথে একটা বাক্য আমরা কানেক্ট করতেছি নাকি, হ্যাঁ, প্রপারলি সুন্দর করে কানেক্ট করতেছি নাকি, এইটা একটা জিনিস। আর আরেকটা হচ্ছে যে আপনি কোশ্চেন অনুসারে আনসারগুলা লজিক্যালি সুন্দর করে গুছিয়ে আনসারগুলো দিতেছেন কিনা, এইগুলো আর কি, এগুলো ওরা মূলত ফলো করে থাকে। আচ্ছা, তিন নম্বরে দেখেন লেক্সিক্যাল রিসোর্সেস অথবা ভোকাবুলারি, অর্থাৎ আপনি যে ওয়ার্ডগুলো ইউজ করতেছেন এগুলা কি খুবই সাধারণ শব্দ ইউজ করতেছেন নাকি একটু হাই ব্যান্ডের ভোকাবুলারি বা ওয়ার্ডস ইউজ করতেছেন, এগুলা ওরা নোটিস করে থাকবে আর কি। আচ্ছা, তো এখন কোনগুলো আসলে হাই ব্যান্ডের ভোকাবুলারি বা অ্যাডভান্সড ওয়ার্ডস, ইংলিশ ওয়ার্ডস, এগুলো এগুলো আপনি কিভাবে বুঝতে পারেন বা আইডেন্টিফাই করতে পারেন? খুবই সিম্পল। আপনি আসলে দেখবেন যে খুবই সচরাচর আমরা যেসব ওয়ার্ডগুলো ইউজ করে থাকি আর কি, এগুলো তো বলা যায় যে সিম্পল ওয়ার্ডস বা নর্মাল ওয়ার্ডস আর কি বলা যায়। এর বাইরে আসলে একটু হাই ব্যান্ডের ওয়ার্ডস বা একটু জটিল ওয়ার্ডস যেগুলো আপনারা ইউজ করবেন সেগুলাই হচ্ছে একটু হাই ব্যান্ডের ওয়ার্ডস। যেমন ধরেন আমরা যদি জটিল যে শব্দ যেটা আছে এটাকে ইংলিশে কী বলা যায়, ডিফিকাল্ট, ডিফিকাল্ট বলা যায় বা কমপ্লেক্স বলা যায়। তো আইএলটিএসের ক্ষেত্রে আপনি ডিফিকাল্ট বা কমপ্লেক্স না বলে যদি ইন্ট্রিকেট বলেন, ইন্ট্রিকেট বা ইন্ট্রিকেটিং, হ্যাঁ, তো এটাই হচ্ছে একটা হাই ব্যান্ডের ওয়ার্ড আর কি। এই জিনিসগুলো ওরা একটু নোটিস করে আর কি যে আপনি প্রপারলি মেনটেন করতেছেন নাকি। আচ্ছা, এবং চার নম্বরে অবশ্যই এটা এক ইম্পর্টেন্ট ফ্যাক্ট যে আপনি যখন কথা বলতেছেন আপনার যে ইংলিশের যে সেন্টেন্স স্ট্রাকচার যেগুলো আছে সেগুলো কি আসলে গ্রামাটিক্যালি রুলসগুলো ফলো করে প্রপারলি আপনি সুন্দর করে গুছিয়ে কথা বলতেছেন নাকি, এইগুলার উপর ভিত্তি করে ওরা মূলত মার্কিংগুলো করে থাকে আর কি। তো আমি আসলে আপনাদেরকে বলবো যে এই চার নম্বর পয়েন্ট যেটা আর কি আছে যে গ্রামার, এটার কথা আসলে মাথা থেকে একদম সরিয়ে ফেলেন, হ্যাঁ, কারণ আসলে শুধু অনেকে আমি দেখছি যে শুধু গ্রামার রুলসগুলো ফলো করার মাধ্যমে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা শিখতে চান, তো এটা আসলে একটা রং অ্যাপ্রোচ। তো আপনারা আসলে মূলত এই তিনটা স্টেপ যেগুলো আছে আর কি বা তিনটা জিনিস যেগুলো আছে এগুলো ফলো করার মাধ্যমেই কিন্তু আপনার ওভারঅল ইংলিশ ল্যাঙ্গুয়েজটা আপনি লেভেল আপ করতে পারবেন বা ডেভেলপ করতে পারবেন আর কি। তো বিশেষ করে আপনি যদি আসলে চান যে গ্রামার না শিখেই আপনি কীভাবে একটা ল্যাঙ্গুয়েজ কীভাবে আপনি ভালো করে শিখতে পারেন, তো সেটার জন্য আমার টিপস থাকবে যখন আপনি একটা ওয়ার্ড শিখবেন আর কি, হ্যাঁ, নতুন একটা ভোকাবুলারি অথবা একটা ইংলিশ ওয়ার্ড আপনি শিখতেছেন বা জানতেছেন, তখন আপনি দেখবেন যে সেই ওয়ার্ডটা কীভাবে একটা সেন্টেন্সের মধ্যে প্রয়োগ করতে হয় বা কীভাবে ব্যবহার করে সুন্দর করে সেন্টেন্সটা মানে গুছিয়ে বলতে হয় আর কি এই ওয়ার্ডটা দ্বারা আর কি। এটা যদি আপনি জেনে ফেলতে পারেন এবং দেখবেন অবশ্যই যে একটি ওয়ার্ডের একাধিক আসলে মিনিং থেকে থাকে, তো আপনি এটা প্র্যাকটিস করবেন যে একটি ওয়ার্ড দ্বারা আসলে একাধিক সেন্টেন্স স্ট্রাকচারগুলো যাতে আপনি একটু দেখে রাখেন আর কি, বা কীভাবে সেন্টেন্সের মধ্যে ওরা প্রয়োগ করতেছে এগুলো যদি শিখে রাখেন তাহলে আসলে আপনার গ্রামার রুলসগুলো ফলো করার কোনো দরকার নাই, এভাবে আপনি মোটামুটি শিখে ফেলতে পারবেন।
এই জন্য আসলে আপনারা ওই যে চাইলে ইংলিশ সিরিজ যেগুলো আছে বা মুভিজ যেগুলো আছে এগুলো ফলো করতে পারেন, তাহলে আরও ইজিলি ইংলিশ ল্যাঙ্গুয়েজটা শিখতে পারবেন, জানতে পারবেন। আচ্ছা, তো যাই হোক, আজকে আমাদের মেইন টপিক যেটা আসলে Golden Flow Method. তো গোল্ডেন ফ্লো মেথডের সাথে এই তিনটা জিনিস আসলে খুবই রিলেভেন্ট বা কানেক্টেড আর কি। এই কারণে আমি এত সময় ধরে আপনাদেরকে এই জিনিসগুলো একটু বোঝাচ্ছিলাম। তো আমরা কি করব, গোল্ডেন ফ্লো মেথডের ক্ষেত্রে এই তিনটা জিনিস একটু ইউটিলাইজ করার চেষ্টা করবো আর কি। ওকে, আচ্ছা, তো আপনাকে আরেকটা কাজ করতে হবে, আপনাকে you need to become a story teller, আপনাকে আসলে একজন স্টোরি টেলার হতে হবে, আপনাকে গল্প বলা জানতে হবে। বিশেষ করে স্পিকিং পার্ট টু এর ক্ষেত্রে যেহেতু আপনাকে দুই মিনিট সময় দিবে কথা বলার জন্য আর কি, আপনাকে যে টপিকটা দেওয়া হবে এই টপিকের উপর যাতে আপনি সুন্দর করে গুছিয়ে নিজের মতো করে একটা কাহিনী উপস্থাপনা করতে পারেন, সেইটা আপনাকে ডেভেলপ করতে হবে বা সেই স্কিলটা আপনাকে ডেভেলপ করতে হবে আর কি। ওকে, তো এটা খুবই ভালো হয় যদি আপনি আসলে বিভিন্ন টপিকের উপর নিজের মতো করে কথা বলার একটা দক্ষতা বিল্ড আপ করতে পারেন আর কি। তো সেই ক্ষেত্রে দেখবেন একটা ভালো একটা স্কোর ইনশাল্লাহ আপনি অ্যাচিভ করতে পারবেন। তো এটাও কিন্তু আমাদের যে Golden Flow Method এটার সাথেও কানেক্টেড। ওকে, আচ্ছা, তো এবার আসতেছি আমাদের যে মেইন গোল্ডেন ফ্লো মেথডের মধ্যে যে বৈশিষ্ট্য যেগুলো বা কী কী জিনিস আমরা ফলো করব। তো দেখেন আমি এখানে ভোকাবুলারি রাখছি, মাত্র দুইটা ভোকাবুলারি রাখছি, একটা হচ্ছে রিজুভিনেট এবং আরেকটা হচ্ছে ডিমোরালাইজড। তো আমরা আসলে মূলত এই দুইটা হাই ব্যান্ডের ভোকাবুলারি ইউজ করার মাধ্যমে যে কোনো টপিক, মানে আমাকে যে কোনো টপিকই দেখ না কেন, আমরা এই দুইটা ওয়ার্ড আমরা ইউজ করেই ছাড়বো আর কি, বুঝছেন? তো এটা আসলে আমি আমার IELTS Speaking টেস্টে এই জিনিসটা ফলো করেছিলাম যে আগে থেকে মাথায় সেট করে রাখছিলাম যে আমাকে যে কোনো টপিকই দেখ না কেন আমি এই রিজুভিনেট এবং ডিমোরালাইজড ওয়ার্ডটা ইউজ করেই ছাড়বো আর কি। কারণ আমাকে তো শো অফ করতে হবে, তাই না, যে আমি একটু হাই ব্যান্ডের ভোকাবুলারি বা ওয়ার্ডস জানি, এগুলো আমাকে শো অফ করতে হবে। আচ্ছা, তো কীভাবে আমরা এগুলো ইউজ করব একটু পরে আমি দেখাচ্ছি আপনাদের। তো সেকেন্ডলি হচ্ছে ইডিয়মস। তো আপনি যাতে এইখানে দেখতেছেন যে তিনটা ইডিয়মস আছে, তো আপনি যাতে এখান থেকে অ্যাটলিস্ট একটা ইডিয়মস ইউজ করেন আর কি। হ্যাঁ, তো ইডিয়মসগুলো ইউজ করলে আরও আপনার এক্সামিনার যিনি আছেন তিনি আরও বেশি ইমপ্রেসড হবেন আর কি, যে বুঝবেন যে না আসলেই তো যে এই ক্যান্ডিডেট দেখা যাচ্ছে যে ভালোই ইংলিশে মানে ওর দক্ষতা আছে বা নেটিভদের মতো সুন্দর করে অনেক ওয়ার্ড ইউজ করতেছে, ইডিয়মস ইউজ করতেছে আর কি। হ্যাঁ, তো এখানে তিনটা ইডিয়মস দেখতেছেন, একটা হচ্ছে ওভার the moon, মানে খুবই যখন আপনি আনন্দে আত্মহারা হয়ে গেছেন আর কি। একটা হচ্ছে ইন লো স্পিরিটস, যখন আসলে আপনি খুবই ইমোশনালি খুবই আর কি হতাশগ্রস্ত আছেন এমন কোনো কিছু আর কি, বা খুবই দুঃখিত ফিল করতেছেন এমন কোনো সিচুয়েশন। তিন নম্বরে আছে যে it's not a piece of cake. হ্যাঁ, তো এটা আসলে কোনো সহজ ব্যাটার ম্যাটার না আর কি, বা সহজ ব্যাপার না আর কি, এমন কোনো কিছু আর কি। হ্যাঁ, আচ্ছা, তারপরে আছে আমাদের লিঙ্কিং ওয়ার্ডস। তো আমাদের আসলে লিঙ্কিং ওয়ার্ডসগুলো সুন্দরভাবে ইউজ করতে হবে।
অর্থাৎ যখন আপনি একটা বাক্য শেষ করতেছেন তারপর আরেকটা বাক্য স্টার্ট করার ক্ষেত্রে আপনি এই লিঙ্কিং ওয়ার্ডসগুলো, যেমন moreover, however, afterwards, on the other hand বা আরও যতগুলো লিঙ্কিং ওয়ার্ডস আছে আপনি ইউজ করতে পারেন, তাহলে খুবই ভালো একটা ইমপ্রেশন আপনি ক্রিয়েট করতে পারবেন আর কি। আচ্ছা, তো আমাদের গোল্ডেন ফ্লো মেথডটা হচ্ছে এইটাই মূলত, যে আমাদেরকে হাই ব্যান্ডের ভোকাবুলারি ইউজ করতে হবে। তো আমরা মূলত এই দুইটা ওয়ার্ড ইউজ করব। তো এই দুইটা ওয়ার্ড আসলে খুবই সম্পর্কিত আর কি, একটার সাথে একটা কানেক্টেড। কেননা রিজুভিনেট অর্থ হচ্ছে কি যে পুনর্জীবিত হওয়া, যে আপনি যখন খুবই হতাশগ্রস্ত হয়েছিলেন, মানে ডিমোরালাইজড হয়েছিলেন। ডিমোরালাইজড মানে কি যে আপনি খুবই হতাশ অবস্থায় ছিলেন অথবা দুঃখিত বা খুব করুণ অবস্থায় ছিলেন। তো এমন সময় দেখা গেছে কি যে আপনার হয়তো ফ্রেন্ড বা আপনার পরিবারের কেউ এসে এমন কোনো কথাবার্তা বলছে যে আপনি আবার পুনর্জীবিত হয়ে গেছেন আর কি। হ্যাঁ, দেখেন একটার সাথে একটা কিন্তু কানেক্টেড। তারপর ইডিয়মসগুলো থেকে আমরা যদি জাস্ট একটা ইডিয়ম ইউজ করি আর কি, যে আপনার টপিক যেটা থাকবে সেটার সাথে রিলেভেন্ট রেখে যে কোনো একটা ইডিয়ম যাতে আমরা ইউজ করতে পারি আর কি, এবং লিঙ্কাসের মধ্যে যাতে আপনার দুই তিনটা হলেও অ্যাটলিস্ট যাতে লিঙ্কিং ওয়ার্ডস ইউজ করেন, তাহলে খুবই ভালো একটা স্কোর নিয়ে আসতে পারবেন। সিক্স পয়েন্ট ফাইভ তো ইনশাল্লাহ ইজিলি চলে আসার কথা, যদি আপনি আসলে বাকি যে পয়েন্ট যেগুলো আছে সেগুলো মেনটেন করতে পারেন বা দুই মিনিট যাবত কথা বলতে পারেন, তাহলে তো অবশ্যই আসার কথা। বা এর থেকে আসলে বেশি আপনি একটা স্কোর আনতে পারবেন, যে সেভেন বা সেভেন অ্যান্ড অ্যাবভ একটা ভালো একটা স্কোর আপনি ইজিলি নিয়ে আসতে পারবেন আর কি গোল্ডেন ফ্লো মেথডটা ফলো করলে। আচ্ছা, এখন আরেকটা জিনিস আমি বলে রাখি যে গোল্ডেন ফ্লো মেথডের ক্ষেত্রে তো অনেকের ক্ষেত্রে দেখা যায় কি যে আসলে আমরা যখন কথাবার্তা বলে যাচ্ছি কোনো দাড়ি কমা কিছু আসলে ইউজ করতেছি না, হ্যাঁ, একটা না কথা বলে যাই, বা অনেকে দেখা যায় খুবই নার্ভাসনেসের থাকার কারণে বা নার্ভাস হয়ে থাকার কারণে দেখা যাচ্ছে যে একটা না কথা বলে যান আর কি, কোনো দাড়ি কমা নাই, কোনো থামাথামি নাই, হ্যাঁ, একসাথে কথা বলে যেতে কথা বলে যাচ্ছেন আর কি। তো সেই ক্ষেত্রে অনেক সময় এক্সামিনার মনে করে থাকে যে আপনি হয়তো মুখস্থ কথা বলে যাচ্ছেন আর কি, হ্যাঁ। তো এটা আসলে অ্যাভয়েড করতে হবে, হ্যাঁ, আপনি যাতে কোনো ফ্ল্যাট লাইন না থাকে আর কি। আপনি যখন কথা বলবেন আপনার যাতে স্বরগুলো একটু উঠানামা করে আর কি, হ্যাঁ, আপনার যাতে কোনো ফ্ল্যাট লাইন না থাকে, এটা অ্যাভয়েড করতে হবে আর কি। তো গোল্ডেন ফ্লো হচ্ছে এইটাই যে আপনি যাতে প্রপারলি ইন্টোনেশনটা মেনটেন করেন। ইন্টোনেশন কি, যে ওই যে আপনার স্বরটা উঠানামা করা, হঠাৎ আপনি একটু উচ্চ স্বরে কথা বলতেছেন, আবার হঠাৎ যখন আপনি ধরেন দুঃখিত বা এমন কোনো একটা দুঃখজনক সিচুয়েশনের মধ্যে আপনি যাচ্ছেন, তখন আপনি ধীর স্থিরে বা স্লোলি বা ভয়েসটাকে একটু লো করে কথা বলতেছেন, এটাই হচ্ছে ইন্টোনেশন আর কি, হ্যাঁ, তো স্বর ওঠানামা করা আর কি। তো এটা আসলে অনেকেই দেখছি আসলে গুরুত্ব দেয় না এই জিনিসটাকে, খুবই সিম্পল একটা ব্যাপার, সেটা হচ্ছে ইন্টোনেশন। এটা আসলে নেটিভ স্পিকার যারা আছে, আপনারা যদি ধরেন ওই যে ইউটিউবে যদি একটু সার্চ করে দেখেন যে IELTS স্পিকিংয়ের ব্যান্ড নাইন লেভেলের স্পিকিং যেটা আছে আর কি, এরকম যদি বিভিন্ন ইয়ে আছে পাবেন আপনি ইউটিউবের মধ্যে বিভিন্ন ভিডিও পাবেন, দেখবেন যে এগুলাতে ওরা আসলে ইন্টোনেশনগুলো মেনটেন করে থাকে যারা আসলে ভালো স্কোর পেয়ে থাকে, হ্যাঁ। তো আমি আসলে হাইলি এনকারেজ করবো আপনারা যাতে ইন্টোনেশনটা মেনটেন করেন আর কি। এবং আরেকটা জিনিস হচ্ছে কি যে পজ নেওয়া, অর্থাৎ যখন আপনি একটা কথা বলা শেষ করে ফেলছেন বা বাক্য বা সেন্টেন্স শেষ হয়েছে, তখন যাতে আপনি মিনিমাম এক সেকেন্ডের জন্য হলে একটু ব্রেক নেন বা থামেন আর কি, হ্যাঁ। তারপর থেমে তারপর আরেকটা শব্দ কি বলে সেন্টেন্স আপনি কথা বলা শুরু করতে পারেন। তো তখন আপনি একটা লিঙ্কিং ওয়ার্ড ইউজ করতে পারেন, লিঙ্কিং ওয়ার্ড দ্বারা কানেক্ট করতে পারেন আর কি। এইভাবে যদি আপনি মানে ফ্লোটা মেনটেন করেন, তো এটাই হচ্ছে মূলত গোল্ডেন ফ্লো আর কি, হ্যাঁ। স্পিকিং টেস্ট মানেই এই না যে আপনাকে প্রত্যেকটা কথা বলতে হলেই যে প্যারাফ্রেজ করে বলতে হবে অথবা হাই ব্যান্ডের ভোকাবুলারি ইউজ করতে হবে, এমন কোনো কিছু আসলে না। আপনি যদি সিম্পল কয়েকটা ওয়ার্ডস ইউজ করে যান, মানে বেসিক ওয়ার্ডসগুলো ইউজ করে যান, বাট হঠাৎ যদি আপনি একটু হাই ব্যান্ডের ভোকাবুলারি ইউজ করেন, লিঙ্কিং ওয়ার্ড ইউজ করেন, প্লাস ইডিয়মস ইউজ করেন, তাহলে এই ক্ষেত্রেই আপনার ভালো করেই বলা যায় একটু শো অফ করা হয়ে যাবে আর কি, যে আপনার হাই ব্যান্ডের ভোকাবুলারি বলেন অথবা ইংলিশ লেভেলের উপর ভালো একটা দক্ষতা আছে, এটা আপনি শো অফ করতে পারবেন। তো এটা মাথায় রাখেন যে আপনাকে যে প্রতিনিয়তই যে হাই ব্যান্ডের ভোকাবুলারি ইউজ করতে হবে এমন কোনো ব্যাপার না আসলে। আপনি যদি জাস্ট কয়েকটা কি, যেমন এই ক্ষেত্রে আমি জাস্ট দুইটা বলতেছি যে যে আমাদের ক্ষেত্রে কী ছিল ডিমোরালাইজড এবং রিজুভিনেট, আমরা জাস্ট দুইটা ওয়ার্ড হাই ব্যান্ডের ভোকাবুলারি ওয়ার্ড ইউজ করতে পারি এবং ইডিয়মস ইউজ করতে পারি, তাহলে that should be enough আর কি। হ্যাঁ, এগুলো ছাড়াও যদি আরও ইউজ করতে পারেন তাহলে তো ভালোই, বাট মিনিমাম যাতে আপনি দুইটা হাই ব্যান্ডের ভোকাবুলারি ইউজ করতে পারেন আর কি। হ্যাঁ, এবং এখানে ধরেন আপনি একটু কথা বলতেছেন কথা বলতেছেন সিম্পল সিম্পল ওয়ার্ড ইউজ করে আপনি কথা বলতেছেন, অ্যান্ড হঠাৎ আপনি একটু হাই ব্যান্ডের ভোকাবুলারি শো অফ করলেন আর কি, তো তখন আপনার এক্সামিনার যিনি আছেন তিনিও আসলে ইমপ্রেসড হয়ে যাবেন, বুঝতে পারছেন? দেখেন আমি যে ইন্টোনেশনগুলো মেনটেন করতেছি, এমন অবস্থায় আমি একটা ভোকাবুলারি ইউজ করতেছি, মানে হাই ব্যান্ডের ভোকাবুলারি ইউজ করতেছি, আবার আমি লিঙ্কিং ওয়ার্ড ইউজ করতেছি, আবার আমি এক সেকেন্ড একটু ব্রেক নিতেছি, দেন হঠাৎ আমি একটা ইডিয়মস ইউজ করতেছি আর কি, তারপর আবার আমি লিঙ্কিং ওয়ার্ডস প্লাস পজ করছি, এক সেকেন্ড কথা বলি নাই, থামছি, হ্যাঁ, না দাড়ি কমা যেগুলো আছে, ফুল স্টপ কমা যেগুলো আছে মেনটেন করতেছি, তারপর আবার একটা হাই ব্যান্ডের ভোকাবুলারি ইউজ করছি আর কি। এগুলোর মাধ্যমে মূলত আপনি শো অফ করতে পারবেন, আপনার এক্সামিনার যিনি আছে ওনার কাছে আপনি একটা ভালো একটা ইমপ্রেশন ক্রিয়েট করতে পারবেন যে না দেখো আমি ভালোই আসলে ইংলিশে কথা বলতে পারি বা সুন্দর করে ইন্টোনেশনগুলো মেনটেন করে আমি নেটিভ স্পিকারদের মতো একটা মোটামুটি একটা ইংলিশ লেভেল মেনটেন করতে পারি আর কি। আচ্ছা, তো আমরা কি করবো, আমি যেটা বলছিলাম যে এই ডিমোরালাইজড এবং রিজুভিনেট এই দুইটা ওয়ার্ড আমরা ইউজ করবো আর কি। হ্যাঁ, তো আপনি এইভাবে ধরেন শুরুতে আপনি আসলে একটা সিচুয়েশন ক্রিয়েট করবেন, মানে এমন একটা কাহিনী সাজাবেন যেখানে আসলে আপনি মানে খুবই দুঃখিত অবস্থায় ছিলেন আর কি, বা দুঃখজনক সিচুয়েশনে ছিলেন, আ তো তখন আসলে আপনি ডিমোরালাইজড ওয়ার্ডটা ইউজ করতে পারবেন। তো তারপরে এখানে আমি দেখেন আমি এ পিস অফ কেক ইডিয়মসটা ইউজ করছি আর কি। আসলে আমি একটু পরে দেখাচ্ছি, আমি আসলে পাঁচটা ডিফারেন্ট টপিক রাখছি, এই পাঁচটা ডিফারেন্ট টপিকের মধ্যে আপনি কিভাবে এই ওয়ার্ডগুলো ইউজ করবেন বা ইডিয়মস ইউজ করবেন, এগুলা নিয়ে আমি একটু কথা বলবো। তো একটু পরে এটা দেখাচ্ছি। তো দেখেন আমি এইভাবে এরকম মেনটেন করতেছি আর কি, হ্যাঁ, যে পিস অফ কেক বা ইডিয়মস যে তিনটা আছে, তিনটা থেকে আপনি আপনার টপিকের সাথে সামঞ্জস্য যায় এমন কোনো একটা ইডিয়মস ইউজ করতে পারেন। তারপর আবার আপনি যে এক সেকেন্ড ব্রেক নিছেন, দেন হাওয়েভার একটা লিঙ্কিং ওয়ার্ড ইউজ করছেন। হাওয়েভার কেন? যেহেতু আসলে একটা বিপরীত অর্থ ইউজ করতেছি, যে ডিমোরালাইজডের বিপরীত অর্থ হচ্ছে কিন্তু রিজুভিনেট, হ্যাঁ, এখানে হাওয়েভার বলে আমি আবার বলতেছি যে না, আমাকে কোনো একজন ব্যক্তি আমাকে রিজুভিনেট করছিলেন, এই আর কি। তো আমরা যদি মূলত এগুলো ফলো করতে পারি, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আমার দৃঢ় বিশ্বাস যে আপনারা ভালো একটা স্কোর আনতে পারবেন। আচ্ছা, তো এবার আমরা টপিকে চলে আসি। তো এই টপিকটা আসলে মূলত আমার মেইন IELTS Speaking টেস্টে আসছিল, যে এমন একটা স্কিল যেটা আমার কাছে খুবই চ্যালেঞ্জিং মনে হয়েছিল আর কি। তো এখানে দেখতেছেন যে কোশ্চেনটা আছে যে describe a skill you learn that took a long time to master. তো এমন একটা স্কিল যেটা শিখতে বা মাস্টার করতে, একদম এক্সপার্ট হতে আর কি তোমার অনেক দীর্ঘ সময় লেগেছিল। তো এখানে যে চারটা কোশ্চেন দেখতেছেন, আপনাদের অনেকে কোশ্চেন থাকে যে ভাইয়া আসলে এই চারটা কোশ্চেনকে মেনটেন করা উচিত কিনা বা ফলো করা দরকার কিনা। তো এগুলো আসলে মূলত গাইডলাইনের জন্য দেয়, হ্যাঁ, যে not necessarily যে আপনাকে যে মেনটেন করতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা কিন্তু নাই। এগুলা মূলত দিছে যাতে আপনি আপনার আনসারগুলোকে সুন্দর করে বিল্ড আপ করতে পারেন বা স্ট্রাকচারগুলা সুন্দর করে একটা অর্গানাইজ অর্গানাইজ ওয়েতে আপনি আনসারগুলো বিল্ড আপ করতে পারেন আর কি। হ্যাঁ, এই কারণেই মূলত এই কোশ্চেনগুলো দিয়ে থাকে আপনাকে হেল্প করার জন্য আর কি। আদারওয়াইজ এগুলো ছাড়াও আপনি যদি জাস্ট মেইন টপিক যেটা আছে সেটা দেখে নিজের মতো করে স্টোরি বা ওই যে কাহিনী যেটা বললাম এরকম সিচুয়েশন যদি ক্রিয়েট করে কথা বলতে পারেন তাহলেই কিন্তু ঠিক আছে। বাট হ্যাঁ, অবশ্যই যেন আপনি অফ টপিক চলে না যান, মানে এখানে আপনাকে স্কিল নিয়ে কথা বল মানে কথা বলার জন্য বলছে আর কি। এখন আপনি চলে গেলেন মানে চাঁদের দেশে চলে গেলেন আর কি, চাঁদের দেশে বা মঙ্গল গ্রহে কীভাবে ওরা মানে ইয়ে পাঠাইছিল আর কি, রকেট পাঠাইছিল, হ্যান ত্যান এইসব টপিকে আজগুবি টপিকে চলে গেলেন আর কি, তাহলে তো অবশ্যই হবে না, আপনাকে রিলেভেন্ট টপিকে থেকে কথা বলতে হবে আর কি। ওকে, আচ্ছা, তো দেখেন আমি আসলে এই টপিকের ক্ষেত্রে কীভাবে ওই দুইটা ওয়ার্ড মানে ডিমোরালাইজড এবং রিজুভিনেট ওয়ার্ডটা ইউজ করি এবং ওই যে লিঙ্কিং ওয়ার্ডস বলেন অথবা যে ইডিয়মস বলেন এগুলো কীভাবে ইউজ করি। তো আমি আসলে ছোট্ট করে বলতেছি, কারণ বেশি করে যেহেতু পাঁচটা ডিফারেন্ট টপিক আমি রাখছি, তো সবগুলো আমি একটু টাচ করে যাবো, কারণ সবগুলা যদি এরকম শুরু থেকে একদম শেষ পর্যন্ত বলতে থাকি, মানে দুই মিনিট করে বলতে থাকি, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি শর্ট করে জাস্ট একটু বলতেছি যে সিচুয়েশনটা আপনি কীভাবে ক্রিয়েট করতে পারেন। তো দেখেন আমি এটার ক্ষেত্রে সিলেক্ট করছি যে স্কিল যেটা, সেটা হচ্ছে প্রোগ্রামিং স্কিল। তো আমি যেহেতু কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট, তো আমি ধরে নিয়েছি যে প্রোগ্রামিং স্কিলটা শেখা আমার জন্য খুবই মানে টাইম লেগেছিলো আর কি, অনেক লং টাইম লেগেছিলো আর কি। তো আপনাকে এটা আপনি বলতে পারেন যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ শেখা বা ড্রাইভিং শেখা আর কি। তো আপনি ইংলিশ ল্যাঙ্গুয়েজও একটা স্কিল হিসেবে ধরতে পারেন যে আপনার ক্ষেত্রে যে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা শিখতে অনেক দীর্ঘ সময় লাগছিল বা এক্সপার্ট হতে অনেক সময় লাগছিল আর কি। ওকে, তো আমি আমার ক্ষেত্রে যেটা প্রযোজ্য বা আমার স্টোরি যেটা, সেটা আমি আপনার সাথে এখন শেয়ার করতেছি। তো আমি সিম্পলিভাবে বলছিলাম যে I was having very difficulties while learning programming skill and I was very demoralized. Okay, and um, moreover, learning a programming learning programming skill is not a matter of piece of cake. Okay, uh, but however, one of my university professor, whose name is Tahmid Rahman Lashkar, he rejuvenated me to learn this skill and get back on track. Okay, তো দেখেন আমি এখানে কি করছি যে আমি বলতেছিলাম যে প্রোগ্রামিং স্কিলটা শেখা আসলে কোনো সহজ ব্যাপার না, মানে is not a matter of piece of cake, হ্যাঁ, কোনো সহজ ব্যাপার না। এবং আমি আসলে এটা শেখার আগে খুবই হতাশ হয়েছিলাম আর কি, ডিমোরালাইজড হয়েছিলাম। তো তখন কী হয়েছে যে আমার ইউনিভার্সিটির একজন টিচার, তিনি কি করছেন, আমাকে রিজুভিনেট করছেন যাতে আমি আবার ঠিক পথে আবার চলে আসি আর কি, হ্যাঁ, ঠিক পথে যাতে সময় দেই, এইভাবে উনি আমাকে মোটিভেটেড করছিলেন আর কি। তো যাই হোক, আমি একটু শর্ট করে আপনাদের সামনে একটু রিপ্রেজেন্ট করতেছি স্টোরিটা আর কি। আচ্ছা, তো এখানে আমরা একটা নেক্সট টপিকে যাই। এখানে বলতেছে যে describe a family member who has had a big influence on you. এবং একটা পার্সন নিয়ে আর কি বলতেছে যে এমন একজন ব্যক্তি যিনি আপনার লাইফে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে আর কি, বা ইনফ্লুয়েন্স করছে আর কি, এরকম। তো এটা আসলে খুবই ইজি। তো আপনি এরকম স্টোরি সাজাতে পারেন যে আপনি আপনার লাইফে কোনো একটা অবস্থায়, হতে পারে আপনি আইএলটিএস প্রিপারেশন নিতেছিলেন বা আপনার এইচএসসি পরীক্ষার সময় দেখা গেছে আপনি খুবই হতাশ ছিলেন, তো তখন আপনার বাবা বা কেউ, ভাই বা কেউ আপনাকে মানে কি হয়েছে রিজুভিনেট করছিলেন আর কি, হ্যাঁ। তো আপনি এরকম বলতে পারেন যে আপনি ডিমোরালাইজড হয়েছিলেন কারণ এইচএসসি পরীক্ষাটা আসলে কোনো is not a matter of piece of cake, হ্যাঁ, এটা ক্র্যাক করা আসলে কোনো পিস অফ কেক না, বা ওই যে ভর্তি পরীক্ষা থাকে, যে ইউনিভার্সিটি অ্যাডমিশন যেগুলো থাকে, এগুলো কিছু বলতে পারেন আর কি বানিয়ে। দেন আপনার বড় ভাই আপনাকে রিজুভিনেট করছিলেন যাতে আপনি আবার কি করেন, যাতে সময় দেন আর কি, এটার ক্ষেত্রে সময় দেন এবং লেগে থাকেন আর কি। এভাবে আপনি স্টোরি সাজাতে পারেন। আচ্ছা, তো দেখেন এগেন আমি ডিমোরালাইজড এবং রিজুভিনেট ওয়ার্ডটা ইউজ করেছি আর কি, হ্যাঁ। তো মূলত কী করতেছি, আমি টপিকটা দেখার মাধ্যমেই আমি স্টোরিটা সাজিয়ে ফেলতেছি আর কি, আমার নিজের মতো করে আমি অর্গানাইজ করে ফেলতেছি। তো আপনারা তো আসলে এক মিনিট সময় পাবেন এইটার জন্য, তো এক মিনিট সময়ের মধ্যে আপনি একটু নিজের মতো করে স্টোরিটা সাজিয়ে ফেলবেন আর কি, ওকে। তো দেখেন আবার হিস্টোরিক্যাল প্লেস, তো টোটাল ডিফারেন্ট একটা টপিক। তো এটার জন্য আমি এরকম স্টোরিটা সাজাতে পারি যে হিস্টোরিক্যাল প্লেস কোনটা, আমি ধরে নিতেছি ধরেন ষাট গম্বুজ মস্ক, অথবা আপনি বলতে পারেন যে ওই যে এই ইন্ডিয়া যে তাজমহল আছে ওইখানে আপনি ঘুরতে গেছিলেন আর কি, হ্যাঁ। তো বলতে পারেন যে আপনি আপনার এইচএসসি পরীক্ষা শেষ হয়েছিল এবং আপনার সবাই ফ্রেন্ডস যারা আছে সবাই আসলে ইন্টারন্যাশনাল ট্যুর দিতেছিল, ট্রিপ দিতেছিল, বাট আপনি মানে বসেই ছিলেন, আপনার কোনো কিছু করার ছিল না। হঠাৎ আপনার ফ্যামিলি মেম্বার যারা আছে ওনারা প্ল্যান করছেন যে ইন্ডিয়াতে ঘুরতে যাবেন এবং ওই যে তাজমহল যেটা আছে সেটা দেখে আসবেন আর কি। তো আপনি আসলে তখন ডিমোরালাইজড হয়েছিলেন এবং I was in my low spirits. তো ওই যে লো স্পিরিটস একটা যে আমি একটা কী বলে এই ইডিয়ম যেটা ছিল আর কি তিনটার মধ্যে থেকে ওইটাও ইউজ করছি। তো তারপর আসলে তাজমহলে যাওয়ার পরে আপনি I was over the moon, হ্যাঁ, আপনি আবার খুবই আনন্দে আত্মহারা হয়ে গেছিলেন, বা এই নিউজটা শোনার পরে আপনি খুবই আনন্দে আত্মহারা হয়ে গেছিলেন। অ্যান্ড ওখানে যাওয়ার পরে দেখা গেছে যে ওইটার যে ভিউ বা এই যে এই হিস্টোরিক্যাল প্লেসের যে স্টোরি যেগুলো আর কি আছে বা এটা ব্যাকগ্রাউন্ড যেগুলো আছে, এগুলো জানার পরে আপনি আসলে আরও রিজুভিনেটেড হয়ে গেছিলেন। হ্যাঁ, তো এরকম করে আপনি দেখেন যে ডিমোরালাইজ ওয়ার্ডটা ইউজ করছেন, রিজুভিনেট ওয়ার্ডটা ইউজ করছেন। ওকে, আচ্ছা, তারপর আবার ডিফারেন্ট একটা টপিক, সেটা হচ্ছে cultural activity you participated in. তো কালচারাল অ্যাক্টিভিটি আপনি হচ্ছে পয়লা বৈশাখ রাখতে পারেন, বা ঈদ উল ফিতর বা বিভিন্ন পূজা বা এইসব জিনিস আপনি অ্যাড করতে পারেন, আপনার মতো করে একটা স্টোরি সাজিয়ে ফেলবেন। বাট দেখেন এগেইন আপনি এখানে বলতে পারেন যে আপনি ডিমোরালাইজ ছিলেন এবং পরে রিজুভিনেটেড হয়ে গেছিলেন, মাঝখানে একটা ইডিয়মস ইউজ করবেন আর কি আপনার মতো করে, এবং মেক শিওর যাতে আপনি লিঙ্কিং ওয়ার্ডস দ্বারা ওয়ার্ডগুলো মানে সেন্টেন্সগুলো আপনি কানেক্ট করতেছেন আর কি। ওকে, দেন মেমোরেবল গিফট। তো মেমোরেবল গিফট কি হতে পারে যে ধরেন আপনি খুবই হতাশ ছিলেন, দেখা গেছে যে তখন আপনার বাবা আপনার দাদার দাদা যে ঘড়িটা ইউজ করতো সেটা আপনাকে গিফট করে ফেলছেন। তো এটা খুবই প্রেশিয়াস একটা জিনিস আর কি, হ্যাঁ, খুবই মূল্যবান বা ভ্যালুয়েবল একটা জিনিস আপনাকে দিয়েছেন, সেটা পাওয়ার পরে আপনি আনন্দে আত্মহারা হয়ে গেছেন, বা I was over the moon, then it rejuvenated me, হ্যাঁ, এরকম বলে আপনি কথাগুলো বলতে পারেন। বা এই যে আপনি একটু হাই ব্যান্ডের ভোকাবুলারি ইউজ করছেন, শো অফ করতে পারছেন আর কি, আপনার এক্সামিনার এখানে কিন্তু ইমপ্রেসড হয়ে যাবে। ওকে, আচ্ছা, এখানে একটু বোনাস টিপস বলে রাখি, আপনারা যদি আসলে মাক্কার আইএলটিএসের লেটেস্ট ভার্সন যেটা আছে, তো এখন আসলে ভিডিওটা শুটিং করতেছি আমি দুই হাজার চব্বিশের শেষের দিকে, মানে ডিসেম্বর মাসে। তো এখন পর্যন্ত আমাদের হাতের লেটেস্ট বই যেটা আছে সেটা হচ্ছে সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের ভার্সন যেটা আছে। তো এটা যদি ফলো করেন দেখবেন এখানে total around ninety eight topics আছে আর কি, মানে কিউ কার্ড বা পার্ট টুর উপর টোটাল নাইনটি এইট টপিক্স আছে। তো আপনি আসলে চেষ্টা করবেন যে বিভিন্ন টপিক সম্পর্কে আইডিয়াটা রাখার, কারণ যদি আইডিয়াটা রাখতে পারেন তাহলে আপনি আপনার মতো করে স্টোরিটা বিল্ড আপ করতে পারবেন পারবেন বা সাজাতে পারবেন আর কি। হ্যাঁ, তো আসলে খুবই হাইলি এনকারেজ করবো যাতে আপনারা বিভিন্ন আনকমন টপিক বিশেষ করে যেগুলো আছে বা যেই টপিকগুলো আপনার কাছে কঠিন লাগে ওইগুলোর উপর আপনি চেষ্টা করবেন একটু ভালো করে আইডিয়া রাখার আর কি, তাহলেই দেখবেন ইনশাল্লাহ নিজের মতো করে একটা আপনি স্টোরি সাজাতে পারতেছেন। ওকে, আচ্ছা, তো অ্যাগেন দেখেন এখানে কিন্তু আমি পাঁচটা ডিফারেন্ট টপিক রিপ্রেজেন্ট করছিলাম, আর এই পাঁচটা টপিক ডিফারেন্ট টপিকের মধ্যেই আমি ওই রিজুভিনেট, ডিমোরালাইজড, তারপর কি বলে ইডিয়মস এগুলো ইউজ করছি। হ্যাঁ, এবং চেষ্টা করবেন কি যে এক সেকেন্ড করে একটু পজ করা আর কি, তাহলেই দেখবেন ইনশাল্লাহ আপনি আপনার IELTS স্পিকিংয়ে একটা ভালো একটা স্কোর নিয়ে আসতে পারবেন। তো আশা করি আমার এই ভিডিওটা আপনাদের একটু কাজে আসবে বা কিছুটা হলেও একটু ভ্যালুয়েট করতে পারবে আপনাদের IELTS স্পিকিংয়ে ভালো একটা স্কোর আনার জন্য।